প্রতিদিন ফজরের পরে চার মিনিট জোহরে চার মিনিট আসরে চার মিনিট মাগদ্বীপের চার মিনিট এশায় চার মিনিট দিতে পারেন আমি কসম মুখে বলি কসম মুখে বলি ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়া সুন্দর করে দিবে আখরা সুন্দর জানো ফেরেশতা তোমাকে তোমার টাক নির্ধারণের আগে তোমার বেতন ঠিক করার আগে তোমাকে ফেরেস্তা জিজ্ঞেস করবে এই বলো তোমার কি কি লাগবে যদি রব জিজ্ঞেস করে কি কি লাগবে তো কেমন হবে পুরস্কারটা কেমন হবে যাও সফলতা তোমার পদচুম্বন করবে আমি রব তোমাকে লিখে দিলাম हजद अब्दुल इब्न अब्बास र रल्लाहु तआला बोलन कोनो मानुष जदी प्रतिदिन कमপক্ষে 300 বার যিকির করে হজদ अब्दुल इब्न अब्बास বলেন আমি আশা করি আল্লাহ তাআলা তাক যিকরান কাসীরা বেশি বেশি যিকির ওয়ালা বানায়াতুনবে তালিকামিয়াবকে হজ আফলাহামান যাক্কা বিছনায় ঘুমা লেকিন কাজাফলা কামিয়াব হয়ে গেছে হইতে পারে তার প্রাসাদ নাই লেকিন কামিয়াব হইতে পারে তার গাড়ি নাই লেকিন কামিয়াব হইতে পারে তার বাড়ি নাই লেকিন কামিয়াব হইতে পারে পেটে ভাত নাই লেকিন কামিয়াব কা দখবা মাঙ্গদাসাহা নফসটাকে যে গুনা থেকে পবিত্র করেছো তুমি কামিয়াব হয়ে গেছো আর নসটাকে যে গুনা দিয়ে গুনা দিয়ে আলোদা করেছো গুনা দিয়ে ব্যপৃত করেছ গুনা দিয়ে গান্দা করেছো তুমি না কাাম হয়ে গেছো গুনা মুক্ত যে কামিয়াব শেষ খুবতে নে কি নাদারী বাদমকুম বার্ব যুদে হচ্ছে তামবে হাতমকুন হুুজু আহ্মদ লালের সবস্যময়ে বলতেন যদি তুমি নেকি করার বেশি শক্তি নাও পাও যদি নেকি বেশি করতে নাও পারো তন বুকে গুনা করব না ইয়া আয়ু হল্ল রীনা অনুপপুর লহাম বিক্রম ফসবিহু বুকরাতাও আসিলা রব্বুল আলামিন বলেন হে ঈমানওয়ালারা তোমরা না বেশি বেশি করে যিকির করো বেশি বেশি করে যিকির করো হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কোন মানুষ যদি প্রতিদিন কমপক্ষে 300 বার যিকির করে এই মানুষটাকে অবশ্যই আল্লাহ তাআলা হাশরের মধ্যে তুলবেন বেশি বেশি যিকির karne বানায়া banaya at aflaha man tazakka wadhakara আবুল্লা আলামিন বলেন দুনিযাত কামিয়াব মানুষের পরিচয় হলো এরা না নামাজও পড়ে যে করে সব বুঝা গেছে কামিয়াব মানুষ নামাজ পড়ে জিকির করে পাটিতে ঘুমা চাটাইতে ঘুমা সে কামিয়াব নামাজও পড়ে জিকির করে রিক্সাওয়ালা রবের ভাষা সে কামিয়াব নামাজও পড়ে জিকিরও করে অটোওয়ালা রব্যে করিমের ভাষা সে কামিয়াবে কবির মতাম রাজি রহমতুল্লাহ লিখছেন এর তরজমা কি ইমাম রাজি রহমতুল্লা তফসির এটা করছেন এরা না নামাজ পড়ে এবং নামাজের পরে আওরাদের মাস ধূনা গুরু পরে আল্লাহ আকবর ইমাম রাজি রহমতুল্লাহ তাফসির-এ কাবির মধ্যে লিখছেন কদ আফলাহুমান তাযাক্কা ওয়া যাকারাস রাব্বি ফসাল্লা ফালাহ এর চিহ্ন কদ আফলাহ কদ আফলাহ কি कामयाब কি कामयाब হয়ে গেছে তো আল্লামা ইবনে হ্যাঁ তাফসির-এ কাবিল ইমাম রাযি রহমান লিখছেন कामयाब মানুষ কারা নামাজ পড়ে যারা দুই নাম্বার নামাজের পরে জিকির করে যারা ইযন্নাকিমি সলাতালি যিকরি নামাজ হবে শুধুই আমার জিকিরের জন্য আর যদি নামাজ হয়ে যায় বলে একবার এটা হয়ে যাবে সবচেয়ে বড় জিকির নামাজ আর জিকির কি পরিমাণ অঙ্গাঙ্গী ভাবে জড়িত যেন রব্বুল আলমিন বলেন ফজর থেকে জোহর পর্যন্ত চলবে জিকির জোহরে ছুটে এসে হবে নামাজ আবার আবার পড়বা জিকির আবার ছুটে এসে পড়বা আসর আবার করবা জিকির আবার ছুটে এসে পড়বা মাগরিব আবার পড়বা জিকির আবার করবা জিকির আবার ছুটে এসে আসা আবার করবা জিকির আবার

ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ যালিকুম খায়রুল লাকুম এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে তোমার জীবনের শ্রেষ্ঠ ফর্মুলা নামাজ শেষে আবার ফিরে যাও জমিনে নামাজ শেষে আবার ছুটে যাও জমিনে ওয়া যিকুরুম লওবা তাগো মিন ফাদলিল্লাহ জমিনের রিযিক তালাশ করো এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া করতে বলে যেও না আল্লাহুম্মা নামাজ শেষে ফিরে যাও কাজে নামাজ শেষে ফিরে যাও দোকানে নামাজ শেষে ফিরে যাও ফ্যাক্টরিতে নামাজ শেষে ফিরে যাও ফ্যাটে নামাজ শেষে ফিরে যাও জমিনে গিয়ে কি করো কবে তকুমিং কদলিল্লা সেখানে গিয়ে রিজিক তালাশ করো তবে রিজিক তালাসের ফঁকে ফকে পদ করুল্ল একটা তিরফ রিজিক তালাসের ফঁকে ফঁকে বেশি করে করে জিকির করো লাল লকুম তুসলে হুন বাব্ব না বলেন কাজ করবা কাজের ফঁকে ফাঁকে নামাজ পড়বা নামাজ পড়ে আবার কাজ করবা কাজের ফঁকে ফঁকে জিকির করবা যাও কথা দিলাম লাল লকুম তুসলে হুন আমি করে দিব তোমাকে যাও সফলতা তোমার পদচুম্বন করবে আমি রব তোমাকে লিখে দিলাম পৃথিবীতে যে কেউ আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে নামাজ বাদ দিয়ে বাদ দিয়া সফলতার আশা করে ইমান বাদ দিয়া বাদ দিয়া সফলতার আশা করে নামাজ বাদ দিয়ে জিকির বাদ দিয়া কুরাণ বাদ দিয়ার মাদ্রাসা বাদ দিয়া কেউ যদি সফলতার আশা করে এই সফলতার পরিণতি মাসেই আগস্ট যেমন হয়েছে এমনই হয় কি হয় বলেন পাঁচে আগস্টের পরিণতিটা কেমন হয়েছে এগারোটার সময় এগারোটার সময় হু বহু রব্বুল আলমিনের ওই আয়াত কেলিমা যেন আমাদেরকে মনে করিয়ে দেয় আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন এগারোটার সময় কি বলছে জানেন সেনাবাহিনীকে কি বলছে তোমাদের জন্য কত টাকা আমি খরচ করেছি তোমাদের জন্য কত কোটি কোটি ডলার আমি খরচ করছি আমার সাথে আজকে এই আচরণ করছো তো আল্লাহ তালা আগেই বলেন আল্লাহ তালা আগেই বলেন আমি তোমাদের জন্য অনেক টাকা খরচ করছি এটা এটা বলবে সোভা আল্লাহ বলেন কি বলবেন এটা বলবে আমি তোমাদের জন্য কি বলেছি দেখেন আল্লাহ কুলু আহলা তুমাল আল্লুবাদা কুলু আহলা তুমাল আল্লুবাদা পাশেই আগস্ট এগারোটার সময় শুধু এক বাক্য একুলু আহলা তুমাল আল্লুবাদা এখন দিল্লিতে বইসে বসে শুধু এক বাক্য একুলু আহালাক তুমাল আল্লুবাদা হায় কত মাল খরচ করলাম হায় কত মাল খরচ করলাম কি বলে বলে হ্যাঁ কত মাল কি বললাম আচ্ছা কিভাবে আল্লাহ যা বলছে তা আল্লাহ কি হয় তাহলে কামিয়াবাহা বিছানায় ঘুমায় লকিন কামিয়াব হয়ে গেছে হইতে পারে তার প্রাসাদ নাই লেকিন কামিয়াব হইতে পারে তার গাড়ি নাই লেকিন কামিয়াব হইতে পারে তার বাড়ি নাই লেকিন কামিয়াব হইতে পারে পেটে ভাত নাই লেকিন কামিয়াব সোহান লা বলেন লেকি কি আদাফলা আম সাকাহা বকা দখব আম দা নফসটাকে যে গুনা থেকে পবিত্র করেছ তুমি কাময়াব হয়ে গেছো আর নফশোটাকে যে গুনা দিয়ে গুনা দিয়ে আলুদা করেছো গুনা দিয়ে ব্যক্তিতা করেছো গুনা দিয়ে গান্দা করেছো তুমি না কাম হয়েই গেছো গুনা মুক্ত যে কাময়াব সে সোহান লা বলেন আহ আজকে আমাদের নানুপুর বয়ন ছিল নানুপুর নানুপুর বয়ান ছিল নানুপুর থেকে আমি এখানে বয়ান করে আসছি হযত নানুপুর রহমতুলালে এক শের হুজুর রহমদউল্লায় প্রায় সবখানে এই শেরটা বলতেন তৌতে নে কিনা দারি বদমগুন বরবজুদে খোচ্ছে তাম্বে হাতমগুন হুজুর আহমদউল্লা সবসময়ে এই শের বলতেন যদি তুমি নেকি করার বেশি শক্তি নাও পাও যদি নেকি বেশি করতেন নাও পারো তম্পকে গুনাহ করবা না কি বলছে বলেন কি বলছে বলেন নেকি করতে নাও পারো কম্পে কি করবো না গুনা করবে না নেকি করতে যদি কি নাও পারো কম কি করবো না গুনা করব না ফরজ ওয়াজিব ছাড়বো না সবাই ছাড়বো না তুমি বলো না তুমি ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনা করবো না কোনো সুন্নত ছাড়বো না কোন নফল ছাড়বো না আর কোন দাবাদ গেল ফরজ ওয়া ছাড়বো না কোনও গুনা করবো না আমাদের আল্লাহ মানুর ইস্তা বলি পুরি তিনি বলেন ফরজয়া জীব করব কেন তিনি বলেন ফরজ ওয়াজীব করব জাহান নাম থেকে বাচ্চার জন্য তাইলে বুঝা গেছে ফরজওয়া জীব ছেড়ে দিলে জাহান নাম থেকে বাচ্চা সহজ হবে না কি ভাই ফরজ ওয়া জীব কেন বলে না ফরজ ওয়া করব কেন ফরজ আজিব করব কেন জাহান নাম থেকে বাঁচার জন্য গুনাগুলো ছেড়ে দিব কেন জান্নাতে যাওয়ার জন্য যদি ফরজ আজিবও করা হয়ে গেল গুনাগুলোও ছেড়ে দেওয়া হয়ে গেল ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে চলে যাব ফরজ আজিব ছাড়বো না ফরজ আজিব ছাড়বো না বলেন ফরজ আজিব ছাড়ব না কোনো গুনাহ করব না ফরজ আজিব ছাড়বো না বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুনা করবো না আবার ফরজ ওয়াজিব ছাড়বো না আচ্ছা এই স্কোগানটা নিয়ে যদি বাড়ি যাওয়া যায় তার দামটা কেমন হবে হ্যাঁ আর কি লাগে এ আর কি লাগবে তা যদি এই সিদ্ধান্ত নিয়ে না, জানো ফেরেস্তা তোমাকে তোমার নির্ধারণের আগে তোমার বেতন ঠিক ফেরেস্তা জিজ্ঞেস করবে এই বলো তোমার কি কি লাগবে রব জিজ্ঞেস করে কি কি লাগবে তো কেমন হবে পুরস্কারটা কেমন হবে এই জন্য ওয়াজিব ছাড়বো না ফরজ ওয়াজিব ছাড়বো না কোনো গুণা করবো না ছাড়বো না কোনো গুণা করবো না চোখের গুণা করবো না কানের গুণা করবো না জবানের গুণা করবো না হাতের গুণা করবো না পায়ের গুণা করবো না লজ্জাস্থানের গুণা করবো না আর কি লাগে কি হয় এই নামে মাঝে মাঝে আপনাদেরকে এগুলো মনে করিয়ে দেওয়া মাঝে মাঝে এগুলো কি করা আচ্ছা কেউ না কেউ যদি মাঝে মাঝে মনে না কি হবে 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 জাতি চোর আর আর ডাকাত ফরজ ছাড়বো জাহান নাম থেকে বাঁচার জন্য ফরজ আজিব করবো কেন জাহান নাম থেকে বাঁচার জন্য কুনাগুলো ছেড়ে দিব কেন জান্নাতে যাওয়ার জন্য সন্ন্যত গুলো করবো কেন রসুলের সাফাত পাওয়ার জন্য নফল গুলো করবো কেন ওলি হওয়ার জন্য

আমি একটা শ্লোক শিখাই ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই হাত নামান আল্লাহ তৌফিক দান করেন আমি বলবো নামাজ জিকির আপনি বলবেন ঠিক করিয়া নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির ঠিক করিয়া নামাজ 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 আল্লাহ এক এক কথা বারবার কেন বলছি যেন আল্লাহ তালা আমাদের দিলে বসিয়ে দেয় হ্যাঁ দায়ের সিফাত হয় উম্মতের দিল দায়ির টার্গেট হয় উম্মতের দিল আর ওয়াইজ এর টার্গেট হয় উম্মতের কান কি বলছি দাই টার্গেট হয় কি বলেন নবীদের টার্গেট কি Такতো উম্মতের দিন এজন্য সমস্ত নবীরা এক এক কথাকে বারবার বলতেন বিশেষ করে আমাদের নবীজি তো জীবনে সব কথাকে বারবার বলতেন কি বলতেন বলেন আল্লাহ তৌফিক দান করেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমিনু যকুরুল্লাহ যিকরান কাসীরা

এবার দেখেন রসুলের করিম সল্লানের সাদ করেন কোনো মানুষ যদি ফজরের পরে জোহরের পরে আসরের পরে মাগিব পরে আসার পরে শুধু পাঁচটা মাসের পরে তেত্রিশ বার পরে সুহান করে আল্লাহাম এভাবে হবে পাঁচশো বার রসুল বলেন জবানে পড়বা পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার এবার ঘুমাবার সময় একশো বার এভাবে হবে ছয়শো বার মিজানে উঠে যাবে ছয় হাজার বার আর তিনশো বার পড়লে কি হবে তিনশো বার পড়লে বেশি জিকির কারনে হয়ে উঠবে বলেন বেশি জিকির কারনে হয়ে উঠবে কতবার পড়লে আর আমি যদি এভাবে পড়ি তো কতবার হয় মোট ছয়শো বার আর এখানে উঠে কতবার ছয় হাজার বার কারণ ফেরেস্তাকে রব্বুল আলবিন দশের নিচে লিখতে দেন নাই ফেরেস্তা কতবার লিখে ঘরি করে ফেরেস্তা কতবার লিখে এবার দেখেন নয়টা পাঁচ বাজে নয়টা কত আমরা এখন মস্ক করব রিহার্সাল করব আমরা এখন মস্ক করব নয়টা ছয় বাজে প্রতিটা শব্দ একনি একবার পড়ব কতবার ধ্যানের সাথে এভাবে পড়বেন আবাল বৃদ্ধ সকলেই পড়ব নওজোয়ান তুমিও পড়বা বাচ্চা তুমিও পড়বা ওলামায় ক্রামও পড়ব নয়টা ছয় বাজে কয়টা শুভান একত্রিশ একবার এক শেষে শুভান হল سبحان الله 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 سبحان الله، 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 سبحان الله سبحان الله، سبحان الله،, سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الحمد لله, الحمد لله،, الحمد لله. الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد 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 لله، الحمد لله، الحمد لله، الحمد لله، الله أكبر، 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 الله أكبر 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 শুরু এখন মিনিট মিনিট আপনারা বলুন তো এই মসজিদেও কি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে যিনি জীবনে আজকে প্রথমে সুন্দর করে চার মিনিট পড়েছেন যাবে না যাবে না জীবনে প্রথম এত সুন্দর করে চার মিনিট পড়ছে এই মসজিদেও কয়েক শ মানুষ পাওয়া যাবে বাস্তবরা বাস্তব বলেন এবার বলুন তো দেখি এভাবে যদি চার মিনিট প্রতিদিন ফজরের পরে চার মিনিট জোহরে চার মিনিট আসরে চার মিনিট মাগদ্বীপের চার মিনিট এশায় চার মিনিট দিতে পারেন আমি কসম খেয়ে বলি কসম খেয়ে বলি ইনশাল্লাহ আল্লাহ দুনিয়া সুন্দর করে দিবে আখরা পড়বো তো ইনশাআল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ পৃথিবীর সব কাজ প্র্যাকটিক্যাল ছাড়া কোনো কাজ পৃথিবীতে প্র্যাকটিক্যাল ছাড়া হয় না জিকির প্র্যাকটিক্যাল ছাড়া হবে কেন কি ভাই মেহমান আসছে না আল্লাহ তালা মেহরবানি করে হুজুরে আল্লাহ তালা হুজুরে হায়াতের মধ্যে বরফত দান করেন হুজুর আপনাদেরকে হাত তোলাইছেন আমারও হাত তোলাইছে আবার আসার ব্যাপারে ইনশা আল্লাহ আল্লাহ যদি তার করে দেয় আমার আসতে কোনো অসুবিধা নেই ইনশা আল্লাহ আল্লাহ হুজুরে হায়াতের মধ্যেও বরখত দান করেন আমারকেও আল্লাহ তালা হায়াতের সাথে রাখেন সুস্থতার সাথে রাখেন যদি ইনশা আল্লাহ আবার আসি এরপর থেকে কথা হবে ইনশা سبحان الله بحمده سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك وصلى الله